কবি বলেন, कामयाबी कोशिशों का नाम है और कोशिश के लिए अनआम है। কবি বলেন, যেই ব্যক্তি চেষ্টা করবে সে সফল হবে, আর যে ব্যক্তি সফল হবে তার জন্য পুরস্কার আছে না নাই? দুনিয়াতে কোনো পরীক্ষা হলে, স্কুলে পরীক্ষা হোক, কলেজে হোক, ভার্সিটি হোক, মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হোক, পাস এবং ফেল দুইটাই থাকে। আপনারা জানেন, পাস করলে পুরস্কার দেওয়া হয়, আর ফেল করলে তাকে কি দেওয়া হয়? শাস্তি। শাস্তিটা কি হয়? ক্লাসের মধ্যে স্যারও দেয় পিটুনি, আর এলাকার মানুষ দেয় তাকে লাঞ্ছনা, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু দুনিয়ার জমিনে পরীক্ষা স্বরূপ পাঠিয়েছেন, এই পরীক্ষাটা কি আছে, ফলাফল আল্লাহ তাআলা বিচার দিবসে আমাদেরকে জানাবেন। সেই বিচার দিবসে আমরা যদি ফেল করি তাহলে আমাদের জন্য শাস্তি আছে, আর এই পরীক্ষাতে যদি আমরা পাশ করি তাহলে আমাদের জন্য কি আছে? পুরস্কার আছে। যেই ব্যক্তি চেষ্টা করবে পরীক্ষা ভালো করার জন্য চেষ্টা করবে, সেই ব্যক্তির জন্য চেষ্টার পরে পরীক্ষার পরে পুরস্কার আছে না নাই? আবার যে ব্যক্তি পরীক্ষার জন্য চেষ্টা করবে না সেই ব্যক্তির জন্য আবার শাস্তি লাঞ্ছনা আছে না নাই?